তাকে ধরে জোরে একটা হেসকা টান দিবে, যার ফলে ওই ব্যক্তির শরীর থেকে যে সাপ বিচ্ছু ছিল তা পড়ে যাবে। এরপরে দ্বিতীয়বার আবার ধরে জোরে হেসকা টান দেবে, যার ফলে তার শরীরে যে বাঁধন বেড়ি ছিল সেই বাঁধন এবং বেড়ি খুলে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। আজ আপনাদের সামনে জাহান্নাম থেকে সর্বশেষ যে ব্যক্তিটি বের হবে তার অবস্থা নিয়ে আলোচনা করব। মুসনাদে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি নামক একটি হাদিসের কিতাবের মধ্যে জাহান্নাম থেকে সর্বশেষ যে ব্যক্তিটি বের হবে তার বিবরণ বর্ণিত হয়ে এসেছে। এই হাদিসের কিতাবের মধ্যে হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তার উস্তাদ হাম্মাদ থেকে, হযরত হাম্মাদ রহমতুল্লাহ আলাইহি তার উস্তাদ ইব্রাহিম নাখাই থেকে, হযরত ইব্রাহিম নাখাই তার উস্তাদ আলকামা থেকে, হযরত আলকামা রহমতুল্লাহ আলাইহি তার উস্তাদ হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহ রসুল, হে আল্লাহ রসুল, জাহান্নামে কি একত্ববাদে বিশ্বাসী কোনো ব্যক্তি অবশিষ্ট থাকবে? অর্থাৎ মুসলমানদের বের হবার পরেও জাহান্নামে কোনো একত্ববাদে বিশ্বাসী কোনো ব্যক্তি বাকি থাকবে? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, এক ব্যক্তি বাকি থাকবে। এই ব্যক্তি জাহান্নামের অতল গহ্বরে বসে ইয়া হান্নান ইয়া মান্নান বলে ডাকতে থাকবে। তখন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই আওয়াজ শুনতে পাবেন এবং তিনি হতবাক হয়ে যাবেন এবং বলতে থাকবেন, আল আজাবা আল আজাবা, আশ্চর্য আশ্চর্য, এ কেমন আওয়াজ। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আরশের সামনে গিয়ে সিজদায় পড়ে যাবেন। আল্লাহ তাআলা বলবেন, হে জিবরাইল ইরফা রাসাকা, হে জিবরাইল মাথা উঠান। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মাথা উঠাবেন। তখন আল্লাহ তাআলা বলবেন, হে জিবরাইল, তুমি কি কোনো আশ্চর্য ধরনের বিষয় দেখেছো? তখন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, হে আল্লাহ, আমি জাহান্নামের অতল গহ্বর থেকে এক ব্যক্তির একটি আওয়াজ শুনতে পেলাম, সেই ব্যক্তি আপনার নাম ধরে আপনাকে ডাকতেছে, ইয়া হান্নান ইয়া মান্নান বলে। তখন আল্লাহ তাআলা বলবেন, যাও জাহান্নামের দারোগার কাছে যাও এবং তাকে গিয়ে বলো সে যেন এই জাহান্নামীকে জাহান্নাম থেকে বের করে দেয়। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার আদেশ পেয়ে জাহান্নামের কোনো একটি দরজার কাছে দাঁড়াবেন।
জাহান্নামের কোনো একটি দরজার কাছে যাবেন এবং খটখট আওয়াজ করবেন। তখন জাহান্নাম থেকে জাহান্নামের দারোগা বের হবেন এবং বলবেন, হে ফেরেশতাদের সর্দার, আপনি কেন এসেছেন? তখন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, দেখেন, আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন জাহান্নাম থেকে অমুক ব্যক্তিকে, যে ব্যক্তি হান্নান ইয়া হান্নান ইয়া মান্নান বলে ডাকতেছে আল্লাহ তাআলাকে, তাকে যেন বের করে দেওয়া হয়। আল্লাহ তাআলা এই আদেশ আমাকে দিয়েছেন। তখন জাহান্নামের দারোগা জাহান্নামে প্রবেশ করবে এবং জাহান্নামে প্রবেশ করে গিয়ে দেখবেন জাহান্নাম একটি নিঃশ্বাস গ্রহণ করতেছে, যার ফলে জাহান্নামের দারোগা মানুষকে পাথর থেকে, পাথরকে লোহা থেকে কিছুই চিনতে পারবেন না। অথচ একজন মা তার সন্তানকে ততটুকু চিনতে পারে না যতটুকু জাহান্নামের দারোগা জাহান্নামবাসীদেরকে চিনতে পারে। তথা জাহান্নামের দারোগা জাহান্নামের প্রত্যেকটা কয়েদিকে, প্রত্যেকটা জাহান্নামীবাসীদেরকে, প্রত্যেকটা জাহান্নামীকে চিনতে পারেন, কার কি নাম, কে কোন গর্তে রয়েছে, কে কোন স্তরে রয়েছে। যখন জাহান্নামের ফেরেশতা, যখন জাহান্নামের দারোগা জাহান্নামবাসীদের কেউ কি চিনতে পারলেন না এবং যে ব্যক্তি ইয়া হান্নান ইয়া মান্নান বলে ডাকতেছিল তাকে চিনতে পারলেন না সে কোথায় আছে, খালি হাতে নিরাশ হয়ে তিনি জাহান্নাম থেকে বের হবেন এবং হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবেন, দেখেন জাহান্নাম এখন একটি নিঃশ্বাস গ্রহণ করতেছে, যার ফলে জাহান্নামের মধ্যে কি আছে কিছুই দেখা যাচ্ছে না, কিছুই চেনা যাচ্ছে না। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম খালি হাতে আবার আরশের সামনে গিয়ে সিজদায় পড়ে যাবেন। আল্লাহ তাআলা বলবেন, হে জিবরাইল, হে আমার বন্ধু, তুমি মাথা উঠাও, তুমি কেন খালি হাতে এসেছো? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মাথা উঠাবেন, আল্লাহ তাআলাকে বলবেন, হে আল্লাহ, জাহান্নামের দারোগা আমাকে বলেছে জাহান্নাম এখন এমন একটি নিঃশ্বাস গ্রহণ করতেছে যার ফলে জাহান্নামের দারোগা জাহান্নামের ভিতর কি আছে তা কিছুই দেখতে পাচ্ছেন না, কিছুই চিনতে পারতেছেন না। তখন আল্লাহ তাআলা বলবেন, হে জিবরাইল, তুমি আবার যাও, জাহান্নামের দারোগাকে গিয়ে বলো, যে ব্যক্তি ইয়া হান্নান ইয়া মান্নান বলে ডাকতেছে সে জাহান্নামের অমুক গহ্বরে, অমুক গর্তে, অমুক স্তরে পড়ে রয়েছে। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আবার গেলেন জাহান্নামের দারোগার কাছে এবং গিয়ে বললেন, আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে ইয়া হান্নান ইয়া মান্নান বলে যে ব্যক্তি ডাকতেছে আল্লাহ তাআলাকে, সে ব্যক্তি জাহান্নামের অমুক গর্তে, অমুক গহ্বরে পড়ে রয়েছে। তখন জাহান্নামের দারোগা জাহান্নামে আবারও প্রবেশ করবেন এবং ঠিক আল্লাহ তাআলার বিবরণ মোতাবেক ওই ব্যক্তিকে কোনো একটি গর্তে, যে গর্তের কথা আল্লাহ বলে দিয়েছেন সেই গর্তের মধ্যে সেই গর্তের মধ্যে উল্টানো অবস্থায় পাবে এবং গিয়ে দেখবে ওই ব্যক্তির হাত তার গলায় বাঁধা রয়েছে, তার পা কপালে বাঁধা রয়েছে, সাপ বিচ্ছু তাকে ধ্বংসন করতেছে, সাপ বিচ্ছু তার গলায় তার পুরো শরীরের মধ্যে জড়িয়ে রয়েছে। তখন জাহান্নামের দারোগা প্রথমে ওই জাহান্নামী ব্যক্তিকে যে ইয়া হান্নান ইয়া মান্নান বলে ডাকতেছিল তাকে ধরে জোরে একটা হেসকা টান দিবে, যার ফলে ওই ব্যক্তির শরীর থেকে যে সাপ বিচ্ছু ছিল তা পড়ে যাবে। এরপরে দ্বিতীয়বার আবার ধরে জোরে হেসকা টান দেবে, যার ফলে তার শরীরে যে বাঁধন বেড়ি ছিল সেই বাঁধন এবং বেড়ি খুলে যাবে। এরপরে জাহান্নামের ফেরেশতা ওই ব্যক্তিকে হায়ওয়ান নামক নহরের মধ্যে ফেলবে, নিক্ষেপ করবে। এরপর তাকে ওই হায়ওয়ান নামক নহর থেকে তুলে ফেলবে এবং হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ওই ব্যক্তিকে দিয়ে দেবে। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ব্যক্তির কপাল ধরে আরশের দিকে নিয়ে আসা শুরু করবেন। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আরশের কাছে আসবেন তখন তিনি আরশের সামনে সেজদায় পড়ে যাবেন। আল্লাহ তাআলা বলবেন, হে আমার বন্ধু, তুমি তোমার মাথা উঠাও। তখন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মাথা উঠাবেন। আল্লাহ তাআলা তখন ওই ব্যক্তিকে জিজ্ঞেস করবেন, হে আমার বান্দা, আমি কি তোমাকে সুন্দর অবয়বে সৃষ্টি করিনি? আমি কি তোমার কাছে কোন রসুল প্রেরণ করিনি? সে সকল রসুলরা তোমার কাছে আমার কিতাব পাঠ করেনি? তোমাকে কি সৎ কাজের আদেশ দেয়নি, অসৎ কাজ থেকে বাধা দেয়নি? তখন ওই বান্দা সব কিছু স্বীকার করবে। আল্লাহ তাআলা তখন বলবেন, তাহলে তুমি কেন এমন এমন কাজ করেছো, এমন এমন অন্যায় করেছো এবং ইয়া হান্নান ইয়া মান্নান বলে কেন ডেকেছো? তখন ওই ব্যক্তি বলবে, হে আল্লাহ, আমি হাজার হাজার বছর যাবৎ জাহান্নামের অতল গহ্বরে পড়ে রয়েছি, জাহান্নামের শাস্তি ভোগ করতেছি, কিন্তু তারপর আমার আশা রয়েছে, হে আল্লাহ, আপনি আমাকে মাফ করে দেবেন। তখন আল্লাহ তাআলা বলবেন, হে আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমি এই বান্দাকে মাফ করে দিলাম। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি মিনহাজুল আবিদিন নামক একটি কিতাবের মধ্যে উল্লেখ করেন, একবার হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির দরবারে, হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির মাহফিলে হান্নাদ নামক এক ব্যক্তির আলোচনা করা হলো, যে ব্যক্তিকে জাহান্নাম থেকে বের করে দেওয়া হবে এবং এই ব্যক্তি জাহান্নামে হাজার হাজার বছর অতিবাহিত করেছিল, জাহান্নামের শাস্তি হাজার হাজার বছর ভোগ করছিল।
তখন হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি এই ব্যক্তির আলোচনা যখন শুনবেন, তখন হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি কেঁদে দেবেন এবং বলবেন, হায় আফসোস, আমি যদি এই হান্নাদের মতো হতাম। তখন লোকেরা হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করবে, এ হাসান, হে হাসান বসরি, আপনি তো আমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি, আপনি কেন হান্নাদের মতো হবেন? তখন হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বললেন, দেখো, এই হান্নাদ ব্যক্তি যে হাজার হাজার বছর জাহান্নামে অতিবাহিত করেছে, তারপরও তো একদিন সে জাহান্নাম থেকে বের হয়েছে। আমি হাসান যদি এমন হই যে জাহান্নাম থেকে আর বের হব না, তাহলে আমার জন্য কতই না আফসোস হবে। তখন তো আমি এই হান্নাদের চেয়েও অধম হয়ে যাব। তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ডে 2595 নং হাদিসের মধ্যে জাহান্নাম থেকে সর্বশেষ যে ব্যক্তি বের হবে তার বিবরণ উল্লেখ করা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি ওই ব্যক্তিকে চিনি যে ব্যক্তি জাহান্নাম থেকে সর্বশেষ বের হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে বলেন, জাহান্নাম থেকে সর্বশেষ যে ব্যক্তি বের হবে সে নিজের নিতম্বের উপর ভর দিয়ে হেসড়িয়ে বের হবে। এভাবে অসংখ্য হাদিসের কিতাবের মধ্যে জাহান্নাম থেকে সর্বশেষ যে ব্যক্তি বের হবে তার বিভিন্ন বিবরণ উল্লেখ হয়েছে। আসুন আমরা জাহান্নামের আযাব থেকে আল্লাহ তাআলার কাছে পানাহ চাই। আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামের আযাব থেকে হেফাজত করুন। সবসময় আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন আযাবিন নার, আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন আযাবি জাহান্নাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।